আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সাউথ কাতানের উপর অফার। আজকের ভিডিও শাড়িগুলা যে চিনবে সে কখনো মিস করবে না। আজকের শাড়ির অফার হইলো মনে করেন কত, পনেরোশো আর দুই হাজার টাকা। এক একটা শাড়ি কিনা আমাদের পঁচিশশো, তিন হাজার, দুই হাজার, মানে উপরে কিনা লসে দিচ্ছি, ঠিক আছে? তো যারা চিনে তারা ঠিকই আজকের অফারটা নেবে, ভিডিওটা কেউ মিস করবেন না। এই দেখেন সব পিওরের মধ্যে আজকের অফার হইলো, রুটি বানাইলাম এই জানেন, ঠিক আছে, একদম পিওরের মধ্যে। অফারটা কেউ মিস করেন না, সব পিওর শাড়ির মধ্যে আজকে, মানে নর্মাল কাতান না, ঠিক আছে, নর্মাল কাতান না, এগুলো পনেরোশো করে দিচ্ছি, একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, একদম ধামাকা। নেভি ব্লু কালারটা আপনি যে তাসেলগুলো দেখলেই বুঝতে পারবেন বা শাড়িটা দেখলে বুঝতে পারবেন, একদম পিওর অরিজিনাল পিওরের মধ্যে দিচ্ছি। এগুলো কিনা দুই হাজার পঁচিশশো তিন হাজার এক একটা শাড়ি। অফার প্রাইস দিচ্ছি হলো মাত্র পনেরোশো টাকায়, আর লাস্টে দেখাবো কিছু দুই হাজার টাকা। তো এগুলো আমরা এগুলো আমরা আপনি কিনতে গেলে যেখান থেকে কিনতে যান তিন হাজার পঁয়ত্রিশশো নিচে পাবেন না, ঠিক আছে, চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করি। নেভি ব্লু কালার, তো উল্টা পিঠটা দেখা একদম সেটিং করা আছে, দেখেন কত সুন্দর পরিপাটি করে কাটিং সেটিং সেটিং করা আছে। তো আঁচলটা নেভি ব্লু কালার দেখছেন। তো সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, মেসেঞ্জারে কেউ নক করবেন না। ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার আছে, নাম্বারটা সেভ করে আপনি ইমো Whatsapp এ চলে আসুন, সেখানে আপনারা যোগাযোগ করে আপনার শাড়িগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন। তো এটার আরেকটা কালার, দুইটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি একবারেই। চলো জাম কালারটা, চলো জাম কালারটা, শাড়িগুলো কিন্তু একদম পিওরের মধ্যে, একদম পিওরের মধ্যে, এই দেখেন একদম পিওরের মধ্যে। এটা হলো আঁচলটা, হলো আঁচলটা জাম কালার, অনেক সুন্দর শাড়ি। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখ, সাইড মিষ্টি কালার, মিষ্টি কালার, মিষ্টি কালারটা এই দেখেন, চলো আঁচলটা মিষ্টি কালার, এটা ওভারঅলটা, এটা আবার লাল ভাইবেন না, এটা কিন্তু মিষ্টি কালার। বাইশ ক্যারেট জরি দিয়ে করো, সফট জরি, কাপড় একদম পিওর। কাপড়টা একটু মুট করে দেয় কাপড়ের ইয়াটা, দেখেন তো একটু ক্যামেরার সামনে গিয়ে দেখা, দেখেন একদম সফট, একদম সফট, ওই খের খেরা কাপড় না কিন্তু, বিষয়টা মাথায় রেখেছেন। এটা আবার খাদ্যের উপর, এটা বলো খাদ্যের উপর গোল্ডেন কুসুম, ঠিক আছে, একটু ইয়েলো ইয়েলো ভাব আসে কিন্তু গোল্ডেন কুসুম, দেখেন এগুলো গোল্ডেন কুসুম টাইপের কালার, ঠিক আছে। চলো আঁচলটা, আঁচলটা এগুলো খাদ্যের উপর, চলো আঁচল পনেরোশো টাকা। শাড়িগুলো একদম চমৎকার প্রাইসে পেয়ে যাচ্ছেন পানির দামে।
ভিডিওটা কেউ মিস করেন না, লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো যে যেখান থেকে নেন, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাতুলিয়া, এই দেখেন পিওরের মধ্যে, আপনারা বিশ্বাস করেন, এই দেখেন যেমনি রাখতেছে এমনি হইতাছে, তার মানে বুঝছেন কতটা পিওর। টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুলিয়া, যেখানেই যাক আমাদের দেওয়ার সিস্টেম আছে, কোনো সমস্যা নেই। আর যারা যারা সরাসরি ভিজিট করতে যান আমাদের শোরুমে চলে আসুন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। এটা হলো সি গ্রিন টাইপের সবুজ বা সবুজ টাইপের সি গ্রিন, ঠিক আছে? সবুজ টাইপের সি গ্রিন, সবুজ আর সি গ্রিনের মাঝামাঝি কালারটা, ঠিক আছে? দেখেন ব্যাক সাইডটা কত ফিনিশিং বড়, একদম স্টে ওয়ার বাই মার্কোয়া। শাড়িগুলো নিতে পারেন, সেই রকম শাড়ি, শাড়ি খা খা করতেছে আঁচল। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাবো ভাই, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই দেখেন পিট কালার, পিট কালার কেউ দিবে না এই প্রাইজে, কেউ দিবে না। দেখেন পানির দামে দিয়ে দিচ্ছি, কেউ দিবে না এই দামে, চ্যালেঞ্জ করা প্রাইজে। চলো আঁচল, চলো আঁচল, পিট কালার, দেখেন ডিজাইনটা দেখছেন, খা খা কোম্পানির ম্যানেজার মিনাকারি করা, বাইশ ক্যারেট জড়ি দিয়ে করা, ওয়াও কে দুফা। এই দেখেন পিট কালার, পিট সবুজ টাইপের কালার, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটাও পিট কালার, এগুলো সব কিন্তু পিওরের মধ্যে, পিওরের মধ্যে। দেখেন পিওর শাড়িগুলো কিন্তু লড়ে চড়ে না, তার মানে বুঝতে পারছেন। সব পাই পাই করে দেখা দিচ্ছি। সামনে ঈদ আছে, আর দুই তিন দিন আমাদের ডেলিভারি দিতে পারবো, তারপরে বন্ধ। আপনারা নিয়ে রাখেন শাড়িগুলো, গরু তো খাইবেনই, গরুর লগে শাড়িও পরবেন। এই দেখেন পিট টাইপের সবুজ কালার, বটল গ্রিন টাইপের পিট কালার, আঁচল, আঁচলের আগে তারসেল, অনেক সুন্দর, অনেক দামি শাড়ি এগুলা। এগুলো আপনারা তিন চারের নিচে পাইবেন না, জানি না, আমরা নিজেরাই বিক্রি করি তিন চার। আর প্রত্যেকটা শাড়ি আজকে লস প্রজেক্টে দেওয়া, ঠিক আছে? বলেন যে ভাই শাড়ি বলে লসই দেন, আসলেই আমরা মাঝে মাঝে লসই দিই, ডেলি তো আর লসে দেই না। যেমন আজকের অফারটা পুরোটাই লস প্রজেক্ট। এই দেখেন জাম কালার, ঠিক আছে? এটা হলো জাম কালার, এটার সাথে সিলভার জরি আছে, গোল্ডেন জরি আছে। ওয়াও, একদম পিওরের মধ্যে, hundred percent pure, hundred percent pure, ঠিক আছে? একদম সফট তুলার মতো নরম। এই দেখেন ব্যাক সাইডের ডিজাইনগুলো একদম সিটিং ফিটিং করা আছে, সিটিং ফিটিং করা আছে, দেখছেন জাম কালার। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আমাদের প্রতিদিন ভিডিও যায় দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে ভিডিওগুলো ছাড়ি, অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে। প্রাইস মাত্র পনেরোশো টাকা। লাস্টে কিছু আছে দুই হাজার দেখাই দিব নি। এটা হলো ডিপ সি গ্রিন কালার, এটা হলো deep sea green colour, deep sea green, সবুজ টাইপের সি গ্রিন, ঠিক আছে? সবুজ টাইপের সি গ্রিন ডিপ। এ দেখেন সবুজ না আবার সবুজও, সবুজ না আবার সবুজ, সবুজ টাইপের সি গ্রিন। এটা হলো আঁচলটা, কালারটা এরকম ভাবে মেনশন করবেন যেরকম ভাবে আমি বলছি, তাহলে চিনবে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও। প্রাইস মাত্র পনেরোশো টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি। কালো, এগুলো কালো কালার, এগুলো কালো কালার। দেখেন এগুলো আঁচলটা, এগুলো আঁচলটা কালোর মধ্যে দেখেন, এটা হলো আঁচল আগে টার্সেল, দেখছেন শাড়ি? ওভারঅলটা এটা। শাড়িগুলো একদম পিওর, আপনারা নেন, আমি সাজেস্ট করবো শাড়িগুলো আপনারা নিতে পারেন। এই যে জাম কালার ডিজাইন চেঞ্জ, জাম কালার ডিজাইন চেঞ্জ, এটা হলো জাম কালার, এটা হলো আঁচলটা, এটা হলো একদম বাইশ ক্যারেট জরি দিয়া, দেখছেন অনেক সুন্দর সিলভার জরি, গোল্ডেন জরি, কিন্তু সফট, একদম কমফোর্টেবল জরি, একদম কোয়ালিটিফুল শাড়ি। ওভারঅলটা এই দেখেন, ভাই কাপড়টা একটু মুট করে আবার দেখা, এই যে দেখেন কাপড়টা, এই দেখেন কাপড়টা একদম পিওর, একদম পিওর, দেখছেন? এই মুট করে দেখানোর মানে হলো কাপড় এগুলো পিওর। আশা করি বুঝতে পেরেছেন, বুঝে নেবেন। এগুলো যদি মনে করেন এগুলো পাঁচ হাজার টাকা করেও বেচছি, বিষয়টা মনে রেখে পাঁচ হাজার টাকা করেও বেচছি, কেমনে বেচছি? দামাদামি করে বেচছি। ধরেন শাড়িগুলো পিওরের মধ্যে পিট টাইপের বটল গ্রিন, এগুলো পিট টাইপের বটল গ্রিন। ঈদ আয়া পড়ছে, এক পিস করে আপনারা নিলেও মনে করেন আপনারা পড়তে পারবেন, ঠিক আছে? এটা একটা ভালো দামি শাড়ি পরতে চান, আমি বলবো এগুলো নেন, এগুলো যে কেউ ইয়া করতে পারবেন, প্রাইম মিনিস্টারও এগুলো গিফট করতে পারবেন, কোয়ালিটি ভালো, ঠিক আছে? কইতে একটু বেশি কোয়ালাইছি, কিন্তু ওই টাইপেরই শাড়ি, এটা হলো পিট টাইপের কালার, হয়তো বা কইতে একটু বেশি কোয়ালাইছি, কড়া তো আর মিশা না। এটা হলো পিট টাইপের, এটা কি সি গ্রিন টাইপ, এটা পিট সবুজ আর এটা হলো পিট সি গ্রিন, এটা হলো পিট সবুজ আর এটা হলো পিট সি গ্রিন, না মানে পিট পিত্তি কালারের মতো ডিপ কালার, ঠিক আছে? এটা সবুজ টাইপের, এটা সি গ্রিন টাইপের। এটা হলো আঁচলটা দেখেন, আঁচলটা অনেক সুন্দর শাড়িগুলো, সিলভার জরি, গোল্ডেন জরি, এটার সাথে এটা হলো টার্সেলটা, ব্যাক সাইডটা দেখো, দেখেন ব্যাক সাইডটা একদম সেট আপ করা আছে, দেখছেন? একদম পাই পাই করে দেখাই দিচ্ছি। শাড়িগুলোকে মিস করে না, আপনারা নেন, ঈদ আছে সামনে, নিলে খুশি হয়ে যাবেন। তো দামি শাড়ি আপনি মনে করেন পানির দামে পাচ্ছেন, সত্যি কথা, সত্যি কথা। একটা পাঁচ হাজার ছ হাজার টাকা দামের কাতান। এটা ব্লাউজ পিসটা দেখো, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এইটা সাজাতে একটু আপনি একটু সহযোগিতা করবেন। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো আঁচল, সব নিচে নামা রাখছে তো, এটা হলো আঁচলটা নেভি ব্লু কালার, আঁচল আগে তার দেখছেন? ওয়াও, ওভারঅলটা দেখেন, ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র দেখা কিন্তু জাম
যে কোনো ডিজাইন চেঞ্জ
প্রথম একটা ভাই, এটা জাম,
চেঞ্জ design design change.
হুম জাম কালার না, এটা দেখাইছি জাম কালার, এটা হলো আঁচল। ডিজাইনটা কত সুন্দর, শাড়িগুলো অনেক সুন্দর, কেউ মিস করেন না, নিলে খুশি হয়ে যাবেন, নিলে খুশি হয়ে যাবেন। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা, একদম পানি দামে দিয়ে দিলাম। ছ টাকা এলে দুটো খেতে পারতাম, ঢুকামো।
শেষ করতে।
এটা মেরুন কালার, এটা মেরুন কালার, দেখেন লালচে মেরুন, কলিজা কালার, এটা হলো আঁচল, আঁচল দেখছেন শাড়ি, ওয়াও। ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, সেট আপ করা আছে, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন, এটা হলো অর্গ্যানজার মধ্যে, এটা হলো অর্গ্যানজার মধ্যে দেখেন, অর্গ্যানজার মধ্যে দেখছেন শাড়ি, অর্গ্যানজার মধ্যে অলিভ টাইপের কালার, অলিভ অলিভ কালার না, অলিভ অলিভ কালার, সবুজ সবুজ কালার। ওভারঅলটা এটা, ব্লাউজটা সিভিট টাইপের কালার, সিভিট টাইপের কালার, সিভিট মিষ্টি কালার। এ দেখেন, এটা হলো আঁচল, এটা হলো অর্গ্যানজার মধ্যে কিন্তু আঁচল আগে তারসেল। দেখেন ওভারঅলটা এটা, এই দেখেন ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন আঙ্গুর কালার, আঙ্গুর কালার, এটা হলো আঁচলটা, এটা অর্গ্যানজার মধ্যে, ঠিক আছে, এটা হলো আঁচল, সফট অর্গ্যানজা, হার্ড না, অত হার্ড না, আঁচল আগে তারসেল। যদি একটা দামি শাড়ি পরতে চান এগুলা নেন, আমরা কমে দিয়ে দিচ্ছি, এই সুযোগ সীমিত সময়ের জন্য। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটা কেউ মিস করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন নিত্য নতুন অফার পাওয়ার জন্য। যে মিস করবেন বিশাল মিস করবেন, বিশাল মিস করবেন। এই যে দেখেন, এটা কি কালার? নেভি ব্লু, এই এটা হলো নেভি ব্লু কালারে দেখেন হাজার বুটি, এটা হলো আঁচল, এটা আঁচল। ওভারঅলটা এটা নেভি ব্লু কালার, ব্লাউজটা দেখাবো। এই এটা একটা কালার আছে মেরুন কালার, একটা কালার আছে মেরুন কালার।
আঁচল ওভারঅলটা এটা পাঁচশো টাকা, একদম কলিজা কালার, মানে এক কথায় খয়েরি কালার বললেও বলা চলে এটা। দেখেন ফিরোজা কালার, ডিপ ফিরোজা কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। শাড়িগুলো কেউ মিস করেন না, আমি বারবার বলতেছি, যারা চিনেন তারা কিন্তু নিয়ে নেন। ওই চিন্না বয়া থাকবেন পাইবেন না, দোকানে নিবেন পাইবেন না, অর্ডার করে দেন পাঠিয়ে দিই। ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। দোকানের অ্যাড্রেস ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, মালবিকা শাড়ি। এটা sea green colour, sea green colour দেখেন, দেখছেন খা খা করতেছে কাতান, প্রত্যেকটা কাতান পিওর, পিওরের মধ্যে প্রত্যেকটা কাতান পিওর, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো আঁচলটা মিষ্টি কালার, এটা হলো আঁচল, মিনাকারি করছে কিন্তু দেখেন, নেভি ব্লু কন্ট্রাস্ট, না সরি জাম কন্ট্রাস্ট। ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজটা দেখো। এখন পনেরোশো আইটেম শেষ, এখন অল্প কিছু আছে দুই হাজার টাকা, এটাগুলো দেখাচ্ছি দেখেন, এগুলো পিওর। যারা চিনবেন আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, যারা চিনবেন আজকের ভিডিওটা কেউ মিস করেন না, মিস করলে কিন্তু বিশাল লস করবেন, কারণ এগুলা পাবেন না, এগুলো আর এই প্রাইজে পাবেন না। দেখেন এটা কি কালার, জলপাই, জলপাই কালার দেখেন, এটা হলো আঁচল, সরি এটা দুই হাজার টাকা। এখন আবার দুই হাজার টাকা শুরু করলাম, পনেরোশো শেষ। প্রত্যেকটা পনেরোশো কোন আর দুই হাজার কোন, ঠিক আছে, সব পিওর। ব্যাক সাইডটা দেখা যায়, দেখেন ব্যাক সাইডটা একদম সেটিং করা আছে, কাটিং সেটিং ফিটিং যা করা আছে, কোনো কিছু তো বাধার অপশন নেই। হাতের আঙ্গুলে, ঠিক আছে, হাতের বেলায়, পায়ের জুতা, গলায় মালায়, কোনো কিছু তো বাধার অপশন নেই। আসলে আগে টার্সেল একদম best of quality, best quality. এই যে দেখেন বাইশ ক্যারেট জরি দিয়ে শাড়ি পরলে শাড়ি পরে ঘুমায় যাবেন গা, এত সুন্দর শাড়ি। এই দেখেন এটাও অলিভ টাইপের কালার, এটাও অলিভ টাইপের কালার, ঠিক আছে। সবার আগে দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, হাজার বুটি, হাজার বুটি। দেখছেন শাড়ি একদম রকমারি ডট কমের শাড়ি, মন খুইলা দেখতে পারবেন, মন খুইলা নিতে পারবেন। শাড়িগুলা দিয়ে যে কারো আপনি গিফট করতে পারবেন, একদম যত বড় ভিআইপি লোক হোক কোনো সমস্যা নাই, যেমনি খুশি তেমনি তারে দিতে পারবেন, নিজেও পরতে পারবেন, স্বাচ্ছন্দ্য বোধ করে পরতে পারবেন। সারাদিন রাত দিন চব্বিশ ঘন্টা পরে থাকবেন, কোনো গরম লাগবো না। এই দেখেন মিষ্টি, এটি পরে আবার বিয়েও দিয়ে দিতে পারবেন, কবুলও করাইতে পারবেন, আবার বিয়ের অনুষ্ঠানও পরে যেতে পারবো। দেখছেন শাড়ি একদম পিওরের মধ্যে, ওভারঅলটা পাড়টা কিন্তু একদম সেট আপ করে দিছি, পাড়টা একদম খুব সুন্দরভাবে সেট আপ করে দিছি। কাপড়টা একটু মুট করে দেখা তো কিরকম পিওর, ওই যেখান থেকে হ্যাঁ ওই জায়গাতে, হ্যাঁ দেখেন একদম পিওরের মধ্যে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। শাড়িগুলো কেউ মিস করেন না, শাড়িগুলো মিস করবেন, অনেক কিছু মিস করবেন। এই যে দেখেন, এটা অলিভ কালার, এটা অলিভ কালার, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে। প্রত্যেকটা শাড়ি দামি এবং কোয়ালিটি ফুল, প্রত্যেকটা শাড়ি দামি এবং কোয়ালিটি ফুল। এই দেখেন আঁচল, দেখছেন? এটা কিন্তু সেলফ একটা কাজও দেওয়া আছে, সেলফ একটা কাজ দেওয়া আছে। এটাও অলিভ কালার, ওভারঅলটা এরকম। ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন পুরো পরিপাটি করে সেট আপ করা আছে, দেখছেন? প্রাইস মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন, এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার, মিষ্টি কালার। দেখেন একদম লতা পাতা যারা পছন্দ করে তারা নিতে পারেন। আসলে শাড়িগুলো অনেক ভালো ভাই ও বোনেরা, আমি আপনাদের কথা দিচ্ছি, শাড়িগুলো নেন, আপনারা পাইলে খুশি হয়ে যাবেন, ঠিক আছে? এটা হলো আঁচলটা, মিষ্টি কালার, রেড পাইবেন না, আমি কথা দিচ্ছি শাড়িগুলো নিয়েন, ভালো হবে, একদম সিল্কের মধ্যে, পিওরের মধ্যে, যতটা পিওর হওয়া সম্ভব ইনশাআল্লাহ ততটাই পিওর, একদম খুব কমফোর্টেবল, কোয়ালিটিফুল, আরামদায়কের ভিতরে, ঠিক আছে? এই ধরো, এটা অলিভ টাইপের কালার, দেখেন লতা পাতা, এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, ভিডিওটাকে মিস করেন না, একদম দিয়ে দিলাম পানির দামে, নেন শাড়িগুলো একদম পানির দামে। পনেরোশো দুই হাজার টাকা শাড়ি এগুলো কোনোদিনও না, ঠিক আছে? তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা লাগবে। তো কি বলে, সিল্ক কাতান শেষ, এখন খাদ্য দেখাচ্ছি কিছু, এগুলো পানির দামে দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা। এগুলো খাদ্যের মধ্যে, ঠিক আছে? এগুলো খাদ্যের মধ্যে, কাপড় একদম তুলার মতো নরম। এই দেখেন ধরছি, ধরাতেই কিন্তু বোঝা যায় কাপড়ের ইয়া বাইন্ডা বোঝা যায় না। এই দেখেন কিরকম সফট, কিরকম সফট, ঠিক আছে? দেখেন আমি জাস্ট এই কাপড়টাই সবগুলা বুঝাই দিলাম মুট করে ধইরা, একদম সুন্দর শাড়ি। আমি কথা বললো একদম বললাম সেরকম শাড়ি নেন শাড়িগুলো। এটা হলো সি গ্রিন টাইপের কালার, একটু লাইট সি গ্রিন, এটা হলো আঁচল, নেভি ব্লু কন্ট্রাস্ট করছে, জরি সিলভার জরি সব। এগুলো সিকে ব্র্যান্ডের। ভাই একটু দাঁড়াও, ব্যাক সাইডটা দেখেন, দেখেন শাড়িগুলোর ফিনিশিং দেখছেন, একদম পারফেক্ট ফিনিশিং দেওয়া। এটা হলো ওভারঅলটা, ব্লাউজটা দেখা দেবো। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল শাড়িগুলা একদম কমফোর্টেবল শাড়ি, সারাদিন পরে থাকবেন, যত গরমই হোক গরম টরম লাগবো না, স্বাচ্ছন্দ্য বোধ করে পরতে পারবেন। এই দেখেন আঁচল, টার্সেল, সিকে ব্র্যান্ডের শাড়ি, সিঁদুর লাল, এটা হলো আঁচল, দেখছেন একদম পিত কালার, আবার কন্ট্রাস্টও করছে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো এটা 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 কালারটা কি সবুজ টাইপের কালার, সবুজ টাইপের কালার, ঠিক আছে? সি গ্রিন টাইপের সবুজ বা সবুজ টাইপের সি গ্রিন, দুইটার মধ্যেই। পুরো সবুজও না, আবার পুরো সি গ্রিনও না, আবার সবুজও। দেখেন এটা হলো আঁচলটা, ঠিক আছে? শাড়ির কাপড় ভালো, কমফোর্টেবল কাপড়, আপনারা নিতে পারেন। ওভারঅলটা এটা দেখেন, একদম হালকা ওয়েটলেস শাড়ি, সারাদিন পরবেন, কোনো সমস্যা হইব না। চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিন, আমাদের সাথে থাকেন। আমরা প্রতিদিন কোনো না কোনো ভিডিও দেই ইনশাল্লাহ, যাই দেই নেন না নেন সাথে থাকেন, আপনারা লাভবান হবেন। কোনো জায়গায় কেনাকাটা করে কখনো ঠকবেন না, আইডিয়াটা নিতে পারবেন। তাই বলবো চ্যানেল সাবস্ক্রাইব করেন। ভিডিও দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে ছাড়ি, একটু সময় করে দেখে নেবেন। এই দেখেন আঁচল ওভারঅলটা, এটা মিষ্টি কালার, মিষ্টি কালার, দেখছেন শাড়ি, ওয়াও শাড়ি, একদম অসাধারণ। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও ভাই। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এই যে এটা খাদ্যের মধ্যে, এটার প্রাইস হলো দুই হাজার টাকা। এই যে দেখেন পিট টাইপের বটল গ্রিন, পিট টাইপের বটল গ্রিন, তার সাথে একদম সিঁদুর লাল কন্ট্রাস্ট করছে। সামনে ঈদ আছে, নেন, সবাই পরতে পারবেন, ঈদ ছাড়াও পরতে পারবেন, ঈদে যারা কি বলে আনন্দ উৎসব করবেন তারাও পরতে পারবেন। এটা হলো পিট টাইপের বটল গ্রিন, তার সাথে একদম সিঁদুর লাল কন্ট্রাস্ট করছে, একদম পাতা একটা লিফট একটা ডিজাইন দিছে, মানে পাতা একটা ডিজাইন দিছে। ওভারঅল মাঝে মাঝে একটু রেডিমেড ইংলিশ শিখছিলাম, মাঝে মাঝে একটু ইংলিশ রেডিমেড মাইরা দিয়ে আপনারা অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা হলো গিয়ার মধ্যে, এটা হলো গিয়া টাইপের কালার, এটা হলো গিয়া টাইপের কালার। আপনারা আবার ইয়েলো ভাইবেন না, আবার গোল্ডেনও, গোল্ডেন বললে বলা চলে, মানে ঘিয়া টাইপের গোল্ডেন, মানে ঘিয়া একদম, মানে ক্যামেরায় কি সেম কালার এসেছে, ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই। শাড়িগুলো একদম ফ্রেশ, ইনটেক, আরামদায়ক, কমফোর্টেবল শাড়ি, একদম যেভাবে খুশি ভাবে পরতে পারবেন শাড়িগুলো নেন। ওভারঅলটা এই যে দেখেন ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটাও সিঁদুর লাল পাতা ডিজাইন, মানে যে ডিজাইনটা দিচ্ছে এটা লিফট পাতা, দেখেন এটা হলো লিফট পাতার ডিজাইন, দেখছেন? এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন সিঁদুর লালের সাথে একদম পিট টাইপের বটল গ্রিন কন্ট্রাস্ট করছে আঁচল। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো। তো প্রিয় ভাই বোনেরা, this is the last one piece step Goar by Markoa. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন, ঠিক আছে? আর মেসেঞ্জারে কেউ নক করেন না, ফেসবুক পেজে যারা দেখতেছেন উপরে নাম্বারটা দেখেন, নাম্বারটা সেভ করে একটু বোন কষ্ট করে ভাই ও বোন আপনারা ইমো Whatsapp যোগাযোগ করেন। এটা হলো গোল্ডেনের সাথে কি বলে এটা, ক্রিম কালার না গোল্ডেন? গোল্ডেনের সাথে সিঁদুর লাল বা মেরুন কন্ট্রাস্ট। আর এখানে কিন্তু জরি দিছে, সিলভার জরি দিছে কন্ট্রাস্ট পুরো বডিটাতে। সফট কমফোর্টেবল শাড়ি, শাড়িগুলো অনেক ভালো। আমি আপনাদের সাজেস্ট করবো, সাজেশন দিব যে শাড়িগুলো আপনারা নেন, যে কাউকে চাইলে গিফটও করতে পারবেন, নিজেরাও ব্যবহার করতে পারবেন, যে কোনো বয়সে পরতে পারবেন, কম বেশি, অল্প বয়স্ক, মধ্য, বুড়া, সব বয়সে ইনশাল্লাহ পরতে পারবেন, বেশি বয়স্ক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে রাখতে আমাদের স্বামী রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।